নমস্কার বন্ধুরা, Lagna vlog and কুকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে এসেছি সর্ষে খেতে, সর্ষে পাতা নিব। তো সর্ষে পাতা দিয়ে নতুন একটি রেসিপি করব, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, সর্ষে পাতা দিয়ে যে রেসিপিটা করব এর জন্য আমার সর্ষে কচি পাতাগুলি লাগবে। এর জন্য আমি ছোট ছোট পাতাগুলি নিয়ে নিচ্ছি।
আমার সর্ষে শাক তোলা শেষ। এখন আমি শাকগুলো ধুয়ে নেব আর আপনাদের নতুন একটি রেসিপি দেখাবো। দেখতে থাকুন বন্ধুরা, সাথেই থাকুন। বন্ধুরা, সর্ষে শাকগুলো ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব।
আমার মেয়ে তৈরি করবে।
এরকম বড় বড় করে কেটে নিব। তো শাকগুলো কাটা হয়ে গেছে। বন্ধুরা, এই যে সর্ষে শাক, সর্ষে শাকগুলো কেটে নিয়েছি। এখন সর্ষে শাক দিয়ে একটি রেসিপি করব। তো ছোট ছোট শিং মাছ দিয়ে সর্ষে শাকের একটি তরকারি বানাবো। দেখতে থাকুন বন্ধুরা, সাথেই থাকুন। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। বন্ধুরা, এগুলি হলো ছোট শিং মাছ, একদম ছোট ছোট পোনার মতন। আমার ভাই ধরে এনেছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। মাছগুলো একটু কড়া করে ভেজে নিলাম, ছোট ছোট। তো মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত ছোট ছোট শিং মাছ। তেলটা গরম হয়ে গেছে, জিরা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিলাম। এখন শাকগুলো দিয়ে দিব। লবণ দিলাম, হলুদ দিলাম, কাঁচামরিচ দিলাম। তো বন্ধুরা, শাকগুলো হালকা ভেজে নামিয়ে নিব। তারপর দিয়ে দিব কড়াইয়ের মধ্যে জল। জলটা বলক আসলে এখানে ভেজে রাখা শাক আর মাছগুলো দিয়ে দিব। জলের মধ্যে হালকা একটু হলুদ দিয়ে দিব আর একটু লবণ দিয়ে দিব। ঝোলটা বলক এসে গেছে। ঝোলটা অনেকক্ষণ জাল করে নিয়েছি। এখন ভেজে রাখা সরষে শাক আর মাছগুলো দিয়ে দিব। এই তরকারিটার মধ্যে আর কোনো মশলা ব্যবহার করব না, কারণ সর্ষে পাতার কিন্তু একটা সুন্দর একটা গন্ধ আছে। সর্ষে পাতার গন্ধটাই ভালো লাগে। এখানে পেঁয়াজ রসুন দিলে সেই গন্ধটা থাকবে না, এর জন্য অন্য কোনো আর মশলা দেব না।
তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব এখন। তো তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাতাগুলো কত সবুজ রয়েছে। ঝুলের মধ্যে পাতাগুলো ছেড়ে দিয়েছে, এর জন্য তো সবুজ। আর সবুজ থাকলে কিন্তু খেতে ভালো লাগে। শাকের তরকারি একটু সবুজ সবুজ থাকলেই ভালো লাগে বেশি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।